বিশ্ব ভোটার দিবস উপলক্ষে SIR এর নামে সাধারণ মানুষকে হয়রানির অভিযোগ তুলে লাভপুরে বিক্ষোভ মিছিল তৃণমূলের। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবার জাতীয় ভোটার দিবসের দিনেই রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা SIR এর নামে হয়রানির অভিযোগ তুলে পথে নামলেন। রবিবার বিকেলে লাভপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তৃণমূলের কর্মী সমর্থকরা সংশ্লিষ্ট এলাকার ব্লক তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় থেকে লাভপুর বাসস্ট্যান্ড পর্যন্ত একটি মিছিল করে। সেখানে পথসভার মধ্য দিয়ে দলীয় কর্মসূচি পালন করলেন তৃণমূলের নেতা কর্মীরা। উপস্থিত ছিলেন লাভপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তরুণ চক্রবর্তী, জেলা সহ সভাপতি আব্দুল মান্নান, জেলা পরিষদের সদস্য কাবেরিকা গুই, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি শোভন চৌধুরী প্রমুখ। ব্লক সভাপতি তরুণ চক্রবর্তী বলেন, নির্বাচন কমিশন ও বিজেপির সরকার যেভাবে সাধারণ মানুষকে হয়রানির মুখে ফেলে চক্রান্ত করছে, তার প্রতিবাদেই এই মিছিল। লাভপুর থেকে শুভদীপ গুইয়ের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
আজকে জাতীয় ভোটার দিবসের দিনে আমাদের দলের এটা ঘোষিত কর্মসূচি যে SIR নিয়ে বিজেপি সরকার, কেন্দ্রীয় সরকার, বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকার এবং নির্বাচন কমিশন যেভাবে মানুষকে হয়রানির মধ্যে ফেলছে এবং বৈধ ভোটারদের তালিকা থেকে নাম বাদ দেওয়ার যে চক্রান্ত করছে, সেই চক্রান্তের প্রতিবাদে আমরা আজকে লাভপুর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি আজকে আমরা বিক্ষোভ মিছিল করলাম।
এটা আজকে জাতীয় ভোটার দিবস, সেই জাতীয় ভোটার দিবসের দিনেও পথে নামতে হচ্ছে।
এটাই দুর্ভাগ্যজনক, যেখানে জাতীয় ভোটার দিবসের উদ্দেশ্য হচ্ছে যে প্রত্যেকটা মানে বৈধ ভোটারের নাম ভোটার তালিকায় থাকবে এবং তারা পরবর্তী পর্যায়ে গণতান্ত্রিক সরকার তৈরি করবে। আজকে এটা দুর্ভাগ্যজনক যে একটা সময়ে যখন দেখা যেত যে মানে ভোটাররা, যারা বৈধ ভোটার, তারা তাদের সুচিন্তিত মতামতের মাধ্যমে সরকার গঠন করত। আজকে সরকার ঠিক করছে ভোটার লিস্টে কার নাম থাকবে আর কার থাকবে না। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। তার জন্য আজকে জাতীয় ভোটার দিবসের দিনেও আমাদেরকে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে মিছিল করতে হলো মানুষকে সঙ্গে নিয়ে।
বীরভূমের দুবরাজপুরে দেখা গেছে যে ভোটার তালিকায় মহারাষ্ট্রের এক বিজেপি কর্মীর, বিজেপি নেত্রী, তার নাম বেরিয়েছে।
হ্যাঁ, এইটা তো ওদের পরিকল্পনা। আমরা তো যেটা দেখেছি যে বিহারে যা হয়েছে, যা রাজস্থানে হয়েছে, যা মহারাষ্ট্রে হয়েছে, হরিয়ানায় হয়েছে, সেইটা করার, দিল্লিতে হয়েছে, সেইটা করারই তো চেষ্টা যে বৈধ ভোটারদেরকে বাদ দিয়ে ওরা একদম চিহ্নিত করে কিছু ভোটারকে বাদ দিয়ে অন্য ভোটার সেখানে অন্য রাজ্যের ভিনদেশি ভোটারকে ঢুকিয়ে সেখানে তাদের নির্বাচনে জয়লাভ করার পথ প্রশস্ত করা।
হরিয়ানায় হয়েছে, দিল্লিতে হয়েছে।
কোথাও কি চক্রান্ত চলছে।
অবশ্যই চক্রান্ত চলছে এবং লজিক্যাল ডিসক্রিপেন্সি নাম করে যেটা চলছে, এটাকে আপনি কি বলবেন? কার একটা বানানের ভুল আছে, কার এক শেখ আগে আছে, কার শেখ পরে আছে, এইগুলো নিয়ে যেভাবে মানুষকে সকাল থেকে ডেকে নিয়ে এসে সন্ধে পর্যন্ত দাঁড় করিয়ে রাখা হচ্ছে, এটা চক্রান্ত ছাড়া আর তো কিছু আমরা চোখে দেখতে পাচ্ছি।
বিরোধীরা বলছে যে SIR না হলে নির্বাচন হবে না।
সেটা তো SIR তো 22 সালে হয়েছিল। SIR নিয়ে তখন তো এরকম SIR হওয়া নিয়ে তো কোনো অসুবিধা নেই। SIR এর নামে যে চক্রান্ত, যে ষড়যন্ত্র, বৈধ ভোটারের নাম বাদ দেওয়ার যে পরিকল্পনা, সেইটা হচ্ছে বলে আমাদেরকে পথে নামতে হচ্ছে।
কি বলবেন তাদেরকে, আজকে কি বার্তা দেবেন?
আমরা বার্তা একটাই, আমরা SIR যবে থেকে শুরু হয়েছে আমরা তবে থেকে মানুষকে সঙ্গে নিয়ে আমরা লড়াইয়ের পথে আছি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। লক্ষ্য একটাই, কোনো বৈধ ভোটারের নাম যেন ভোটার তালিকা থেকে বাদ না পড়ে, তার জন্য যে লড়াই চলছে, সে লড়াই জারি থাকবে এবং সেরকম কোনো ষড়যন্ত্র বেরিয়ে এলে, সেটা প্রতিষ্ঠাপিত হলে এই আন্দোলন আরও ভয়ঙ্কর রূপ নেবে।
আজকে কি তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই মিছিল?
অবশ্যই অবশ্যই দলের নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল ভার্চুয়াল যে মিটিং করেছেন সেখানে নির্দেশ দিয়েছিলেন, তার নির্দেশে আমরা মিছিল করেছি।